dipjol সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো, আমি মনে হয় বেশি হলে পঞ্চাশটা ভোট পাবো। আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র ষোলো ভোটে ওনার কাছে হারবো। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে।
নিপুণের হাতে পরিয়ে দেওয়া গলার মালা যে ডিপজলের কাছে বিষাক্ত ছোবল হবে এটা কেউ কখনো ধারণা করতে পারেনি। সেদিন নিপুণের হাসির আড়ালে যে বিষাক্ত ছোবল ছিল তার প্রমাণ পাওয়া গেল FDC নির্বাচনের পঁচিশ দিন পর। ডিপজলের চেয়ার সরাতে গোপনে গোপনে আইনি সকল প্রক্রিয়া চূড়ান্ত করেন Nipun Akter. ভোট কেনা, অনিয়ম, দুর্নীতি, সুষ্ঠু নির্বাচন না হওয়া এইসব বিষয় নিয়ে বিভিন্ন অভিযোগ এনে নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদকের বিরুদ্ধে গত পনেরোই মে উচ্চ আদালতে মামলা করেন অভিনেত্রী Nipun Akter.
মনোয়ার হোসেন dipjol, যিনি সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন, যে উনি নির্বাচনে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে ভোটারদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করছেন, বিশেষ করে বিভিন্ন রিসোর্টে নিয়ে, বিভিন্ন জায়গায় নিয়ে তাদের কাছে টাকার অফার দিয়ে ভোট প্রার্থনা এবং বিভিন্ন হুমকি দমকি দিয়ে তাদের কাছ থেকে ভোট নেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। নির্বাচনের পরবর্তীতেও বেশ কিছু অভিযোগ আসছে যে অন্যান্য ভোটারদেরকে জোর করে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে এবং অনেক ভোটকে ভোট বাতিল ভোট হিসাবে দেখানো হয়েছে। সব মিলিয়ে নির্বাচনে যে কারচুপিগুলি হয়েছিল, অনিয়ম হয়েছিল, সবগুলি চ্যালেঞ্জ করে Nipun Akter পেটিশনার হয়ে আজকে রিট পিটিশন, আমরা দুদিন আগে রিট পিটিশন দায়ের করেছিলাম, <clears throat> আপনারা ইতিমধ্যে প্রচার করেছেন। আজকে হিয়ারিং হয়েছে, সেই হিয়ারিংয়ে আদালত সন্তুষ্ট হয়ে রুল ইস্যু করেছেন এবং এই বিষয়গুলি তদন্ত করার জন্য নির্দেশনা দিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে। সেই সাথে ডিপজলের পদের উপর স্থগিতাদেশ প্রদান করেছেন।
But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
এই গদি ছাড়া মানে কি তার সে জিরো হয়ে যাবে, সেই জন্য সে এইটাকেই আঁকড়ে ধরে বসে থাকবে। এইভাবে মারামারি ফাটাফাটি করে আমাদের সমিতি চলবে না। এতে কি হচ্ছে, আমাদের ফিল্মে আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে। রাস্তা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিপুণের হাইকোর্টে রিট করাকে কেন্দ্র করে FDC মিডিয়া পাড়ায় সমালোচনার জন্য ঝড় উঠেছে। এ বিষয়ে অভিনেতা Zayed Khan বলেন,
নিজেও জান না উনি কি চায়, তো মেন্টাল সমস্যা আছে বোধহয়। আর আমি তো সবসময় বলছি, বেহায়া নির্লজ্জ একটা মানুষ যে কত নিচে নামতে পারে চেয়ারের জন্য। প্রথমবারও জিতে নাই, সেম কাজ করছে আমার সাথে, জোর করে চালায় গেল। এবারও জিত হারলো, হারার পরে মালা দিল, বললো যে নির্বাচন সুষ্ঠু হয়েছে। দেড় মাস পরে দুই মাস পরে মনে হলো না নির্বাচনটা কারচুপি হয়েছে। এরা কিভাবে শিল্পী হলো এবং শিল্পী সত্তা কোথায় এদের মধ্যে? এই জায়গাটাকে অকার্যকর করার চিন্তা ভাবনা, মানে এই যে নোংরামি মন মানসিকতা, আমি অবাক হয়ে গেছি দেখে সকালে নিউজটা দেখে।
এদিকে নবনির্বাচিত সাধারণ সম্পাদক নিপুণের এই চ্যালেঞ্জের কড়া জবাব দিবেন বলে জানিয়েছেন মনোয়ার হোসেন dipjol. তিনি আরও বলেন,
আর যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে, তে ও কার বক্ষ জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না। কারণ ও যাকে তার মুখ দেখলো, যাকে তার চিনলো দুনিয়া, তার কথাই ভুলে যায়, তার দুনিয়াতে আর কি দেখবে ও? যা দেখার দেখছো অনেক, কেস খেলবা আসো, যেটা খেলার মন চাই সেটাই খেলো, কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্র সুন্দর ভালো বলবে ফিল্ম ইন্ডাস্ট্রিকে, সেই দিকে নজর দেন, ভালো হবে। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে গেছে, আর ধ্বংসের পথে যেন না যায়, ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করেন, ভালো হবে। আসসালামু আলাইকুম।
এতক্ষণ আমাদের সাথে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার হয়তো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।